মাদারীপুরের সনাতন ধর্মাবলম্বীদের গণেশ পাগল মন্দির ও রাধাকৃষ্ণ মন্দিরের চারটি প্রতিমা ভাঙচুর করেছে দুর্বৃত্তরা। বৃহস্পতিবার ভোররাত 3টার দিকে জেলার সদর উপজেলার মোস্তফাপুর ইউনিয়নের পর্বতবাগান দিঘির পাড়ে এই ঘটনা ঘটে। খবর পেয়ে বৃহস্পতিবার সকালে ঘটনাস্থল পরিদর্শন করেছে সদর থানা পুলিশ। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা যায়, পর্বতবাগান দিঘির পাড় এলাকায় পাশাপাশি ৬টি মন্দির রয়েছে। সেখানে নিয়মিত পূজা অর্চনার মাধ্যমে ধর্মীয় রীতিনীতি পালন করে থাকেন স্থানীয় সনাতন ধর্মাবলম্বীরা। বৃহস্পতিবার ভোররাত 3টার দিকে ওই মন্দিরগুলোর মধ্যে গণেশ পাগল মন্দিরের 3টি গণেশ পাগলের মূর্তি ও রাধাকৃষ্ণ মন্দিরের কৃষ্ণের মূর্তি ভাঙচুর করে দুর্বৃত্তরা। এ সময় আওয়াজ শুনতে পায় স্থানীয়রা। পরে কয়েকজন ঘর থেকে বের হলে টের পেয়ে ভাঙচুরকারীরা পালিয়ে যায়। পরবর্তীতে 999-এ কল দিলে বৃহস্পতিবার সকালে ঘটনাস্থল পরিদর্শন করে মাদারীপুর সদর থানার পুলিশ। মাদারীপুর সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আদিল হোসেন বলেন, ঘটনার শোনার পর ঘটনাস্থল পরিদর্শন করেছি। পরবর্তীতে তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
হ্যালো। হ্যালো, ভালো দেখা গেল। গণেশ পাও আছে নাকি?
এগুলা টাহাটুয়া কিছু নাই।
আমি তো আমার উপর লাগানিয়ে পর্যন্ত বিল
না, টাহা মা আছে না।
ও আহে না মেলা দিন ধরে আইয়ে চাইছি। এটা রাত 3টার দিকে হয়েছে।
3টার সময়।
পলাশ কই? এই দেখি পলাশ।
আসলে কি হয়েছে?